হাই, আমি Sufal Ruidas. খুব গুরুত্বপূর্ণ একটা টিপসমূলক ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। তো এখনও যে বন্ধুরা আমাকে ফলো বা বন্ধু করোনি তারা সবাই একটু ঝটপট করে বন্ধু করে নাও, খুব অ্যাক্টিভ বন্ধু কিন্তু। তো যাই হোক, যেটা কথা হচ্ছিল রিচ, ভিউজ আর ইন্টারাকশন নিয়ে, এই তিনটের মধ্যে পার্থক্য কী? তো চলো বন্ধুরা, এই তিনটের মধ্যে কি পার্থক্য আছে তোমাদের সামনে একটু তুলে ধরি, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা যে কন্টেন্ট যে কন্টেন্ট আমরা আপলোড করি, তো সেই কন্টেন্টটা যতজন বন্ধুর কাছে পৌঁছায় সেটা হচ্ছে রিচ। আচ্ছা, ওই ভিডিওটা বা ওই পোস্টটা যতজন বন্ধুরা ক্লিক করে সেটা হচ্ছে আমাদের ভিউজ। আর ওই পোস্টের মধ্যেই যতজন বন্ধু রিয়্যাক্ট বা কমেন্ট করে সেটা হচ্ছে আমাদের ইন্টারাকশান। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও।